নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ট্যাংরা মাছের ঝাল আমি কিভাবে তৈরি করি। তো এই যে দেখুন, প্রথমে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, আর ওখানে রয়েছে হচ্ছে টমেটো, আদা, পেঁয়াজ আর একটু ধনেপাতা। আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়েছি, সেই জন্য আমার প্রয়োজন মতো মাছ অনুযায়ী টমেটো আর পেঁয়াজটাকে নিয়েছি। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী সমস্ত জিনিস নেবেন। এবার মাছটাকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার না হাতটা কেটে গেছে জানেন তো, সেই জন্যে আর মাছের মধ্যে হাত লাগালাম না, কারণ নুন লাগলে প্রচণ্ড জ্বালা করবে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তো মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা ভালো গরম হয়ে গেছে। এবার কিন্তু দিচ্ছি আমি সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেখুন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো ভালো করে ভাজার জন্য। এখন গ্যাসের ফ্লেমটা একদম কম রয়েছে, যেহেতু এই মাছগুলো খুব ফাটে তেলের ওপর দিলে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে তারপরে ভেজে নিচ্ছি আর ঢাকা দিয়ে রেখেছি। যতক্ষণ মাছটা ভাজা হয় ততক্ষণে আমি পেঁয়াজ, টমেটো, আদা এগুলোকে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি পেস্টের জন্য, আর অর্ধেকটা আমি বেরেস্তা বানাবো সেই জন্য রেখে দিয়েছি। মাছগুলো সুন্দর করে আমি দুপাশই ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে মাছ আমার সুন্দরভাবে ভাজা কমপ্লিট। আর দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে আমি এই রান্নাটা করব। তো ওই যে মাছের ভাজার পরে যে তেল ছিল সেই তেলেই কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে এবার দিচ্ছি পেস্টটা। পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে কষাতে হবে। দিচ্ছি নুন আর দেব হচ্ছে হলুদ প্রয়োজন মতো। নুন আর হলুদ দেব। আর এই যে আদা, আমি না বলেছিলাম যে আদাটা পেস্ট করে নিয়েছি, আদাটা আর পেস্ট করিনি, পেস্ট করার আগে তুলে নিয়েছিলাম আমি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে পরে দিচ্ছি। তো এতেও কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়, টেস্টটা একটু বাড়ে আর কি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এখানে দিচ্ছি জিরে, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু গরম মশলা। আমি আমার প্রয়োজন মতো ঝাল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নুন আর ঝালটা অ্যাড করে নেবেন। যেহেতু আমি গুঁড়ো মশলা অ্যাড করেছি তাই মিক্সার জারটা ধুয়ে খুব অল্প পরিমাণে একটু জল দিয়েছি। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে।
মশলাটা দেখুন আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়েছি যাতে একদম লেগে না যায় কড়াইয়ের মধ্যে। তো মশলা আমার একদম কষে গেছে। এবার দিয়েছি খুব অল্প পরিমাণে জল। আর এই দিকে আমি অন্য একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে ওই অর্ধেকটা যে পেঁয়াজ রেখেছিলাম সেটাকেই কুচি করে দিয়ে দিয়েছি। এটাকে আমি বেরেস্তা বানাবো, একদম র্যান্ডাম চপ করেছি। তো পেঁয়াজটাকে আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি। আর ততক্ষণে দেখুন আমার মাছের ঝোলটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে উষো গরম জল। সুন্দরভাবে ফোটাও শুরু হয়ে গেছে মাছের ঝোলটা। এই পর্যায়ে কিন্তু আমি ভাজা মাছগুলোকে অ্যাড করব। ভীষণ ভালো লাগে এই ট্যাংরা মাছের ঝাল না খেতে। তো আমাদের তো ভীষণ প্রিয় এই মাছ, আমাদের বাড়ির প্রত্যেকের প্রিয়, আমার ছানাদেরও ভীষণ প্রিয়। আচ্ছা, মাছগুলো কিন্তু যখন ভালো করে ফুটছে আমি সেই সময় ওই বেরেস্তাটা দিয়েছি, বেরেস্তাটা শেষ সময় দিইনি। আর দিয়েছি অল্প একটু ধনে পাতা। আমার মনে হলো একটু নুন লাগবে, তাই আমি একটু নুন দিলাম। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নুন আর লঙ্কাটা অ্যাড করবেন। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, ট্যাংরা মাছের ঝোল is ready to serve. ভীষণ তাড়াতাড়ি রান্না হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত এত ভালোবাসার জন্য অনেক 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 ধন্যবাদ। যারা নতুন এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।